আমার মন বিষয়ে গেল না বিষয় আমার মনে এলো, কোনটা? পরস্ত্রীর প্রতি ভাবনাটা আমার মন পরস্ত্রীর প্রতি গেল না পরস্ত্রী আমার মনের মধ্যে এলো, কোনটা?
রাধে রাধে কৃষ্ণ ভক্তবৃন্দ, Hari Katha705 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তত অন্যথা কিঞ্চন যদিক্ষত পৃথক পৃথক সন্তংকৃত রূপবা মভি। আমাদের জীবনে সৎ চিন্তা বা ভগবত চিন্তা ব্যতীত যদি অন্য কোনো বিষয় চিন্তার আসবার অবকাশ হয়ে যায়, তখন কি হয়? সেই বিষয় বাসনার ইচ্ছাতে নির্মিত মোহ জালে আমরা আটকে পড়ি। থাক, এইভাবে থাক, ভালো করে ধ্যান দিন বাবা, এইভাবে রাখো। মন যখন সৎচিন্তা ব্যতীত শ্রী ভগবানের মাধুর্যময় নামরূপ লীলা বা ভগবত চিন্তন সৎচিন্তন ব্যতীত মনে অন্য চিন্তা আশ্রয় করে, তখন ওই চিন্তার একটা মোহ জালে আমরা আটকে যাই। আর ওটা সংস্কার রূপে আমাদের জীবন স্খলন, পতন, সর্বনাশের কারণ হয়। যদি ভগবত চিন্তা সৎচিন্তা হয়, তবে ওই জালে আটকাতে পারলেই আপনার নিষ্কৃতি। কিন্তু এর বাইরে ভগবত ব্যতীত কোনো অসৎ চিন্তা মনে আসার সাথে সাথে ওটা প্রভাব ফেলে। জলের উপরে এক বিন্দু তেল দিয়ে দেবেন, এক পাত্র ভর্তি জলের উপরে এক বিন্দু তৈল তেল বিন্দু আকারে দিয়ে দেবেন, পুরো জলের উপরে একটা আস্তরণ ফেলে যায় সঙ্গে সঙ্গে। তেমনি সৎচিন্তা, মঙ্গল চিন্তা, সর্বোপরি ভগবত চিন্তার বাইরে যে বিষয় কামনার চিন্তা, ওগুলো একটা জাল বিস্তার করে, ওর থেকে আর বেরোনো হয় না মানুষের। ভাগবত বলছেন নারদজি, আর কি হয়? আচ্ছা, জলের ওপরে, নদীর ওপরে নৌকাটা চলছিল স্থিরভাবে, কিন্তু নৌকাটা দুলে উঠছে, তরঙ্গায়িত হচ্ছে। কেন জানেন? নদীর জল শান্ত ছিল, হঠাৎ ঝড় আসাতে শান্ত জল, শান্ত জলের উপরে নৌকাটা তরঙ্গায়িত হয়ে ডুবো ডুবো প্রায় হয়ে গেল। নৌকা দুলল কেন?
নৌকাটা দোদুলমান হলো কেন? শান্ত জলের উপরে ঝড় এসেছে, বাতাস এসেছে, এই জন্য জলে তরঙ্গ হচ্ছে, আর ওই তরঙ্গের কারণে নৌকাটাই জল উঠে ডুবে গেল। এটা হয় কি না? একটু কথা বলুন, হয় কি না? তেমনি আমাদের মনে আমরা ভালোই ছিলাম, শান্ত অবস্থা ছিল, কিন্তু ভগবত চিন্তা ব্যতীত মনে যখন কামনা বাসনার চিন্তা এসে ঝড় তুলল, তখন আমার মনের মধ্যে যে শুভ গতি, শুভ সংকল্পটা ডুবে গেল। দয়া করে যারা এসছেন এই শীতার্ত রজনীতে, যেন আমাদের মন ডুবে না যায় অন্য বিষয়ে, অন্য ঝড় যেন না লাগে আমাদের মনে, এইটুকু অনুরোধ আপনাদের কাছে। কোলাহলের মধ্যে ভাগবত নিতে পারবো না, দিতেও পারবো না। ঝড় যেন মনে অন্য তরঙ্গ না তোলে। সুধীজন, খুব মার্মিক একটি কথা, যদি ভগবত কৃপায় সপ্রকাশ হয়, কৃপা করুন। আচ্ছা, এই খাদ্যটা দূষিত, বিষক্রিয়া, এই খাদ্যের মধ্যে কিছু জীবাণু আছে, এটি তত্ত্বত জানার পরে সেই খাদ্য কি মানুষ গ্রহণ করে? করে কি? এই খাদ্যটা জীবাণুময়, এই খাদ্য বিষক্রিয়া আছে, এটি খেলে আমার কোনো প্রতিক্রিয়া হবে রোগের। ক্ষুধার্ত ব্যক্তি এটা জানার পরে খাবে কি? কিন্তু ধ্যান দিন, জগতের সামনে আমরা দেখছি যে ভগবত চরণ স্মরণ ব্যতীত, সুকল্যাণময় জীবনের অভ্যাস ব্যতীত মানুষ কামনা বাসনা অসৎসঙ্গের পথে গিয়ে কিভাবে পতন হচ্ছে চোখের সামনে কি দেখি না আমরা? এই পৃথিবীতে কি দেখা পড়েনি যে একটা মানুষ নেশাগ্রস্ত হয়ে অসৎসঙ্গের কবলিত হয়ে একটা মানুষ রোগ শোক হয়ে ধনী ছিল আর সে কাঙাল, পথে বসে গেছে, এগুলো কি দেখি না? জগতে দেখি কি না? এ দেখার পরেও ওর পরিণতি যে কারণে হয়েছে সেই কারণের কামনা বাসনা ভোগ করতে কেন মন চায়? বোঝা যায় কি মা? খাদ্যে বিষ আছে, এই খাদ্যটা দূষিত, এই খাদ্য গ্রহণ করলে শরীরে রোগ বা ক্ষতির কারণ হবে জেনেই তো খাদ্যটা এড়িয়ে যায়। তো জগতে মানুষ ঈশ্বর চিন্তা, সৎচিন্তা, সৎকর্ম ব্যতীত অসৎকর্মের দ্বারা, অসৎ সঙ্গের দ্বারা তাদের যে পতন হচ্ছে এটা দেখি তো চোখের সামনে, তারপরেও সেই কাজে যায় কেন?
ভাগবত এর উত্তর দিয়েছেন। লেকিন এই রহস্যগুলো না জানলে আমরা আমাদের এই মোহ মায়ার জাল হতে ভক্তিপথে ভগবত চরণে এক পাও যেতে পারবো না। ঠাকুর মশাইয়ের একটা বাণী আছে, ছিল ঠাকুর নরোত্তম দাস মহাশয়, উনি কি বলছেন জানেন? দেখিয়া শুনিয়া ভজ। কি বললেন? দেখিয়া মানুষ পরাক্রমশালী, কিন্তু রোগে জড় জড় হয়ে অভিশাপ ভোগ করছে, মৃত্যুবরণ করছে। সারা জীবন সংসারকে দেহ মন প্রাণ পরিশ্রম দিয়ে এখন দুটো অন্নও দেয় না সন্তানরা। এ তো দেখছেন শুনছেন, তবু এর মধ্যে বারবার কেন যেতে ইচ্ছা করে? দেখি শুনি, অথচ ওই কর্মেই আবার ঝাঁপ দিই। আচ্ছা, প্রদীপ্ত প্রদীপের শিখায় সলিতায় প্রদীপ্ত প্রদীপ চলছে, অন্ধকারের কীট পতঙ্গগুলো আলোর রূপে মোহিত হয়ে ঝাঁপ দেয়, ওখানে সুখ পাবো বলে। কিন্তু পোকাগুলো সুখের আশায় প্রদীপের অগ্নিশিখাতে ঝাঁপ দিলে সুখ হয় তো? এ বাবা বসো, সুখ হয় তো? ওরা তো সুখের জন্যই ঝাঁপ দেয়, দেয় কি না মা? প্রদীপ জেলে দিন মন্দিরে, ওই কীট পতঙ্গ অন্ধকারে যারা বাস করে, ওরা ওই একটু আলোর রূপে ওই আলোতে ঝাঁপ দেয় সুখ পাবে বলে। সুখ পায় কি? পুড়ে মরে। আচ্ছা, পোকাগুলো কীটগুলো জানে না ওটা আগুন তত্ত্ব, ওতে ঝাঁপ দিলে পাখনা পুড়ে মরে পড়তে হবে। মানুষ তো দেখছে শুনছে সমাজে চারিদিকে কি ঘটছে, তারপরও অসৎ কর্ম অসৎ ভাবের দিকে কেন আমাদের নজর যায়, দৃষ্টি যায়? ওরা জানে না, এই জন্য অগ্নিতে ঝাঁপ দিয়ে পুড়ে মরে। আপনি আমি দেখছি শুনছি জানছি, এরকম হরিকথা তো লক্ষ শতবার আপনারা এসেছেন, আমিও বলেছি, কি কাজ হলো? এর কারণ কি বলতে পারেন? এর কারণ আমরা নয়, ভাগবত বলছি, শুনুন। ভাগবত কি বলছেন? ভাগবত বলছেন ওই ন কুত্রাচিত কাপি দূরস্থিতা মতি। মূল্যবান কথা যদি লিখে নিতে পারেন। আচ্ছা, আমার মন বিষয়ে গেল না বিষয় আমার মনে এলো, কোনটা? পরস্ত্রীর প্রতি ভাবনাটা আমার মন পরস্ত্রীর প্রতি গেল না পরস্ত্রী আমার মনের মধ্যে এলো, কোনটা? সহজে উত্তর দেওয়া যাবে না।
আমার মন দিল্লিতে গেল না দিল্লি আমার মনের মধ্যে এলো? এটি উত্তর দিতে গিয়ে 10 বার ভাবতে হবে। দার্শনিকরা বলেছেন, সুধীজন, দিল্লি এত বড় শহর, আমার মনে ধরবে কি করে? এর উত্তর কি জানেন? এখানে এই যে মেমোরিতে যারা পাঠ তুলছে না, মেমোরিটা কত ছোট? অনেক ছোট, কিন্তু ওতে দিল্লি, বোম্বে, কলকাতা অনেক কিছু টিভির মাধ্যমে আপনি দেখতে পান। ও কি করে ধারণ করলো ওইটুকুর মধ্যে? বলো, ওর মধ্যে একটা প্রযুক্তিগত ধারণ ক্ষমতা প্রযুক্তিবিদরা দিয়ে দিয়েছে। এখন দিল্লিতে না গিয়েও ঘরে বসে পর্দায় ভেরসি নিমতলা, দিল্লি, বোম্বে, কাশি, গয়া দেখতে পান কিনা? বাবা পেছনে কষ্ট হচ্ছে, বসো, ওইখানে বসে যা পারো তুলো। আমার কি মনে হয় জানেন, এরপরে পাঠে যত মানুষ না আসবে, মোবাইল বেশি আসবে, যন্ত্র বেশি আসবে। আমার মনে হয় যন্ত্র আমাদের থেকে উত্তম। ও কেমন তুলে রাখে, ভুলে যায় না, আমরা তুলে রাখতে পারি না। এখন ওই মেমোরিতে আপনি দিল্লি, বোম্বে দেখতে পাচ্ছেন, এই ভেরসি নিমতলা অনুষ্ঠানটা তুললে ওতে পরে দেখতে পাচ্ছেন। তেমনি আমাদের মন আর ওই বিষয় চিন্তা কোনটা আগে পরে এর ব্যাখ্যা ব্রহ্মাও করতে পারেনি। কে করতে পারেনি? প্রজাপতি ব্রহ্মা। যে বিষয় চিন্তা আমার মনে এলো না মন বিষয় চিন্তাতে গেল। ব্রহ্মার পুত্র চতুর্সন, সনক, সনন্দ, সনাতন, সনত কুমার, এরা প্রথম অবতার। এরা পিতা ব্রহ্মার কাছে বলেছিল, পিতা বলুন, মনে বিষয় চিন্তা এলো না মন বিষয়ের মধ্যে গেল? ব্রহ্মা উত্তর দিতে পারেনি। উত্তরের আশায় তিনি ভগবানের ধ্যান করেছিলেন বহু বছর। ভাগবতে কেন আসতে হয় জানেন? আমার জীবনে সবকিছু জানা নেই, কোনটা মঙ্গলের পথ, কোনটা কল্যাণের পথ, আমি আমার বুদ্ধিতে যতটুকু জানি ওটা যথার্থ জানা নয়। তাই শাস্ত্র আর সাধুদের চরণে বসতে হয়, তারাই পথ দেখিয়ে দেয়, এই পথটা কল্যাণের, এই পথটা মঙ্গলের। সবকিছু আমাদের জানা নাই।
আমাদের পথ চেনাবার জন্য শাস্ত্র সাধু মহাজনগণ আসেন আমাদের দুয়ারে। তারাই আমাদের যথার্থ সত্য সুন্দর মঙ্গলের পথ রচনা করে দেয়, এই পথেই চলো। সে বহু আগে ঋষিরা এই পথের কথা বলেছিলেন। আমার মনে হয় এই শ্লোকগুলো ঘরে সংস্কৃতির সহিত বাংলা ভাবার্থ দিয়ে বাঁধিয়ে রাখা উচিত। ঋষিরা বহু আগে বলেছিলেন, অসতমা সদ্গময়া, অসৎ থেকে সত্যের পথে এসো। তমো সমা জ্যোতির্গময়া, অন্ধকার থেকে আলোর পথে এসো। মৃত্যুম অমৃতম গময়া, বারবার মৃত্যুর পথে না গিয়ে অমৃতের পথে এসো। অবিরাবির্ময়েধি, আর নিজের মনের মধ্যে বিষয় চিন্তাকে পরিহার করে নিত্য নিরন্তর ভগবত চিন্তনকে প্রকাশ ঘটাও। এই মন্ত্র আমাদের জানিয়েছিল, কিন্তু ওই যে ব্রহ্মা তপস্যা করতে করতে তপস্যা ছাড়া ভগবত কৃপার পাত্র তৈরি হয় না। কি বললাম? ধ্যান দিচ্ছেন তো মায়েরা? এক মা চোখ বন্ধ করেই শুনছেন, ভালো, এইভাবে শোনা উচিত। মানে গাঢ়ভাবে কথাগুলোকে গিলছেন, সহজ বাংলায় কথাগুলো গিলতে হবে, কথাগুলো ভেতরে প্রবেশ করাতে হবে। কি বলছেন? তপ, তপ মানে তপস্যা। তপ বানানটা কি? ত প, তপ মানে তপস্যা। এবার শব্দ উল্টে দিন, তপ শব্দটা উল্টালে কি হয়? পথ। যা তপস্যা নেই তার পতন অবশ্যই হবে। তপস্যা থাকলে সে ঈশ্বরের প্রজ্ঞা জ্ঞান মঙ্গল ধারণ করতে পারবে, ওটাই পাত্র। আর তপস্যা যার নাই, বিপরীতে পথ, অর্থাৎ তার পতন। আপনারা এখানে তপস্যা করতে এসছেন, শীতকে উপেক্ষা করে মাটিতে 2 ঘন্টা নীরবে কথা না বলে হরিকথার দিকে কান মন প্রাণ সঁপে দিয়ে 2 ঘন্টা ক্ষুধা তৃষ্ণা বিনোদন ত্যাগ করে বসার নামই তপস্যা। তপস্যা মানে মেরুদণ্ড খাড়া করে ঊর্ধ্বপদে হেটমুন্ড এমন না। তপস্যা মানে তাপ সহা।
তাপ, সামনে নড়াচড়া করো না, ওইদিকে তাপ সহাকে বলে। এই যে শারীরিক মানসিক কষ্টটা বিষয় ছেড়ে এখানে বসেছেন, এটাই তপস্যা। আপনাকে ঊর্ধ্বপদে হেডমুন্ডে ঝুলতে হবে না। তাপকে সহ্য করার নাম তপস্যা। যার তপস্যা আছে ওইখানে ভগবানের কৃপার পাত্র আছে। তপ যার এসে এখানে অনেকেই ঘুমাচ্ছে, অনেকের দিকে তাকিয়ে দেখুন আর শরীর নিতে পারছে না, নরম বিছানা দরকার, আর এখন শীতের সময় একটু গরম কাপড় দরকার, তোষক লেপ। এরা তপস্যার জন্য আসেনি। তপ যার নেই, উল্টালে তপ নেই তো পতন হবেই। আজ পর্যন্ত তপস্যা ছাড়া কেউ কিছু পেয়েছে একটা প্রমাণ দিতে পারলে এই আসন থেকে নেমে যাব। এখানে মন প্রাণ উজাড় করে শারীরিক কষ্টটাকে স্বীকার করে ভগবত কথামৃতের জন্য উন্মুখ হওয়াই হলো তপস্যা। আর তপস্যাই হলো ভগবান কৃপা করবেন তার পাত্র। তপস্যারূপ পাত্রেই ভগবান তার কৃপা করুণা দান করেন। এই জন্য এখানে এসেও অনেকে নিতে পারে না। একটা মানুষ আর চোখে তাকিয়েছে, আপনাকে সে পছন্দ করে না, অপছন্দের দৃষ্টিতে একটু আর চোখে তাকিয়েছে, এটা 10 বছর মনে থাকে। কিন্তু এখানে হরিকথার এত অমৃত কথা কাল সকালে শুনতে যাবেন, বলতে পারবে না। অথচ অপমানের কথাটা 10 বছর পরেও মনে থাকে। তার মানে তপরূপ পাত্র চাই। যদি তপরূপ পাত্র থাকে ওইখানেই কিছু পাওয়া যাবে। ব্রহ্মা তপে বসলেন। ব্রহ্মার তপস্যায় ভগবান প্রসন্ন হয়ে হংস অবতার হলেন। বলো ভগবান হংস অবতার কি? এটি একটু দিলাম কেন? আমি এরকম দিতে বলি না, দিলাম কেন? একটু আড়ষ্ট ভাঙুক। ব্রহ্মার সামনে ভগবান কি রূপে আসলেন? হংস। আচ্ছা, অন্য কোন প্রাণী রূপে আসতে পারতেন না ভগবান? হংস মানে কি জানেন? হংস মানে বিবেক। সাধনা করলে, তপস্যা করলে, আরাধনা করলে বিবেক পাবেন। হংসকে বিবেক বলা হয়। হংসকে আরেকটি বলা হয় পরমহংস। পরম হংস। এই পরমহংস মানে সাধু বা বিবেক। আবার বলি, পরমহংস মানে হংস মানে, তবে আমাদের এই রাজহাঁস না, এই পরমহংস পাওয়া যায় আপনাদের জানা আছে, আমাদের কৈলাস, এই কৈলাসের পাশে মানস সরোবর আছে। এটাকে অনেকেই পৃথিবীতে স্বর্গ বলেন। কৈলাসে মানস সরোবরে এই পবিত্র হংসগুলো বিচরণ করে, তারা মুক্তাহরণ করে, বিশুদ্ধ জলে বাস করে। আমাদের এই রাজহাঁস না। ওরা কি করে? ওরাই কেবল দুধ এবং জল একসাথে করলে ওদের অধর থেকে দুধটা নিয়ে জলটা, আমাদের এই রাজহাঁস পারে না। আমরা উদাহরণ দেই বটে, এটা ওই রাজহংসেরই কাজ। দিয়ে দেখবেন এই রাজহাঁস পারবে না। ওরা দুধটাকে, সারটাকে গ্রহণ করে অসার জলটা রেখে দেয়। রাজহংস মানে বিবেক। ভগবত শ্রবণে সাধু সঙ্গে তপস্যার দ্বারা হংস অবতার অর্থাৎ বিবেকের অবতরণ ঘটে হৃদয়ে। তখন অসৎটা পরিত্যাগ করে, অসৎটা পরিত্যাগ করে তখন সৎটা বেছে নেওয়ার ক্ষমতা হয় তার। এরে বলে বিবেক। হংস মানে সাধু বা বিবেক। এই বিবেক সাধু সঙ্গে ছাড়া জাগবার অন্য কোনো স্থানই নেই। তদ্বৈত বিবেক অজ্ঞান মোহ অন্ধকার হেতু তৎ উদয়িত বিবেক। বহু জন্মের সুকৃতি সৌভাগ্যে সাধু সঙ্গে হরিকথা প্রাপ্ত হলে জীবের বিবেক জাগে। আচ্ছা, BA pass, MA pass, degree বা বহু জ্ঞান অর্জন করলে বিবেক হবে না? বলে হবে না। সবাই জল আর দুধ আলাদা করতে পারবে না, সব হাঁস সব অংশ পারবে না। তার মানে আপনি উচ্চ শিক্ষিত হলেও, জগতে আপনার জ্ঞানের মহিমা চারিদিকে বিদিত হলেও আপনি পারবেন না বিবেক। বিবেক একমাত্র সাধু সঙ্গেই জাগবে, বিবেক একমাত্র সাধুসঙ্গ হরিকথাতেই জাগবে, দ্বিতীয় কোথাও বিবেক জাগবে না। তবে হতে হবে উত্তম সাধুসঙ্গ। দেখুন, মানুষের বিবেক আজ প্রায় লুপ্ত। কথাটি বলতে হয় কঠিন বাস্তবতার, বিবেক আজ লুপ্ত। আচ্ছা, ধ্যান দিন তো, সমুদ্রের অতলস্পর্শী জলের তলে খনিজ সম্পদ আবিষ্কার করছে কিনা মানুষ? করছে কিনা? শুধু কি তাই, সমস্ত গ্রহ নক্ষত্রে স্যাটেলাইট দিয়ে সমস্ত গ্রহ নক্ষত্রের সন্ধান মানুষ করছে। চাঁদ জয় তো পুরনো খবর, বিজ্ঞানীরা চন্দ্র জয় করেছে, এটা অনেক পুরনো খবর। এখন মঙ্গল গ্রহে বাস করবে, এটাই নূতন খবর। সমুদ্রের তলদেশ থেকে মহাকাশ, গ্রহ নক্ষত্র, মঙ্গল গ্রহের গবেষণা, আকাশ পাতাল ভেদ করে মানুষ সব জানছে, অথচ মানুষ নিজেকে এটা জানে না। আমি কে এই বোধ তার এখনো, মানে একে বলে স্বরূপ, নিজের স্বরূপ আমি কে পৃথিবী জেনে ফেললো, আকাশ জয় করে ফেললো, চন্দ্র জয় করে ফেললো, মঙ্গল গ্রহ জয় করে ফেললো, সমুদ্রের তলদেশ থেকে খনিজ সম্পদ বের করে আনলো, অথচ জানলো না আমার স্বরূপকে, আমি কে। একটাই জগতের বিদ্যা আছে, বিবেক বিদ্যা নাই। বিবেক না হলে জানা যাবে না আমি কে। সাধুসঙ্গ ওটাই জানিয়ে দেয়, হরিকথা ওই কৃপাটা করে দেয়, তুমি আর কেহ নও, তুমি কর্তা নও, তুমি ভগবানের দাস, রাধারানীর দাস, এটাই তোমার পরিচয়।